মানসিক ভারসাম্যহীন নিখোঁজ ছেলেকে ফিরে পাওয়ার জন্য দু চোখে জল নিয়ে ত্রিপুরা সরকারের কাছে সাহায্যের আবেদন এক অসহায় বৃদ্ধা মায়ের বিগত নয় মাস ধরে আগরতলা জিবি পূর্ব চানমারি এলাকার বৃদ্ধা পুষ্প শুক্ল দাসের পঁয়তাল্লিশ বছরের মানসিক ভারসাম্যহীন একমাত্র ছেলে তাপস শুক্ল দাস নিখোঁজ একমাত্র ছেলেকে ফিরে পাওয়ার জন্য বৃদ্ধা পুষ্প শুক্ল দাস ত্রিপুরা পুলিশের কাছে বারবার আবেদন কাজের কাজ কিছুই হয়নি অবশেষে বৃদ্ধা পুষ্প ওনার ৪৫ বছরের মানসিক ভারসাম্যহীন দাস নিখোঁজ ছেলেকে ফিরে পাওয়ার জন্য দু চোখে জল নিয়ে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা সরকার সহ প্রশাসনের নিকট কাতর কণ্ঠে আবেদন জানিয়েছেন পাশাপাশি সকল রাজ্যবাসী ও ত্রিপুরাবাসীর কাছে বৃদ্ধ পুষ্প শুক্ল দাস আহ্বান রেখেছেন ওনার মানসিক ভারসাম্যহীন ছেলেকে যদি কেউ দেখতে পান তাহলে এইট সেভেন নাইন এইট ওয়ান জিরো সিক্স ওয়ান থ্রি এইট অথবা সেভেন ডবল জিরো ফাইভ ফোর টু থ্রি ডবল ফাইভ এইট এই নম্বরে যোগাযোগ করার জন্য আমার ছেলে আর কত গান করছি থানা গেছি থানা গিয়ে জানাইছি জানাইছি পরে আবার গেছি বল কইছে ও আমরা তো ভাইছি না পাইলাম নেগার কাছে আমরা কত করলাম এরপরে আমরা অনেক কানও জানাইছি আমার গুষ্টি গিয়া তবে কি হইব গিয়েছে না গেছে না ওর নামে কি করতাম তোমরা গো আমি মাথা তুই তুই আছে আর কইছে যে গেছে সবার কাছে কইছি কত দিন হইছে আমরা ছেড়ে হারানো গেছে মাস হইছে থানাতে জানাইছিলে

yeah uh -huh.